একটি ডিজেল ইঞ্জিন চার থেকে পাঁচ বছর নির্বিঘ্নে চালানোর জন্য পাঁচটি নিয়ম ফলো করতে পারেন। এক, নিয়মিত ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হবে। কোম্পানি কর্তৃক রিকমেন্ডেড গ্রেড অনুসারে প্রথম পঞ্চাশ ঘন্টা এবং পরবর্তী প্রতি একশো ঘন্টা পর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হবে। ডিজেল ফিল্টার নিয়মিত একশো ঘন্টা পর পর ডিজেল ফিল্টার পরিবর্তন করতে হবে। এয়ার ক্লিনার নিয়মিত পরিষ্কার করতে হবে। তিন নাম্বার গুরুত্বপূর্ণ টপিকস, প্রত্যেকটি ইঞ্জিন ভালো রাখার জন্য ভালো মানের ডিজেল ব্যবহার করতে হবে। বাজারে খোলা ডিজেল পাওয়া যায়, যেগুলো ক্রয় করার ব্যাপারে সচেতন থাকতে হবে। অবশ্যই ফিলিং স্টেশন থেকে ডিজেল কিনে ব্যবহার করতে হবে। চার নাম্বার, রেডিয়েটরের পানি নিয়মিত পরিবর্তন করতে হবে এবং নিয়মিত চেক করতে হবে। লাস্ট পয়েন্ট হচ্ছে, একটি ইঞ্জিন ব্যবহার করার পর অবশ্যই পরিষ্কার করে রাখতে হবে।